আমি যখন বলছিলাম sentence কত প্রকার, কি বলছিলাম সবাই মিলে? পাঁচ প্রকার। ফাইন। আসলে তোমরা এক্সপ্রেশনের পাঁচ প্রকার বলছিলে, তাই না? একটা ইন্টারেস্টিং গল্প হচ্ছে, sentence কত প্রকার, এই প্রশ্ন যদি তোমাদেরকে কেউ করে, উত্তর আসলে এভাবে দিতে হবে না। যদি আমাকে বলা হয় যে মানুষ কত প্রকার, আমি কি বলবো? দুই প্রকার, ঠিক আছে, ছেলে মেয়ে। যদি বলি শিক্ষিত অশিক্ষিত দুই প্রকার, তাও হয়। যদি ধর্মের ভিত্তিতে বলি, বলবো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তার মানে মানুষ কত প্রকার? আবার বলতে পারি জোয়ান, বুড়া, শিশু, হ্যাঁ, তাহলে সবাই কিন্তু অ্যান্সার, রাইট? তো তোমাকে যদি বলে sentence কত প্রকার, তাহলে তুমি প্রশ্ন করবা কিসের ভিত্তিতে। কি বলবা? That was the question. তোমাদেরকে যখনই শেখানো হয়েছে বা আমরা শিখছি, তখন বলছে আমরা মূলত এক্সপ্রেশনের ভিত্তিতে শিখি। মানুষ কত প্রকার? লিঙ্গের ভিত্তিতে দুই প্রকার, পুরুষ মহিলা, তাই না? বা ছেলে মেয়ে। তো সেন্টেন্সটা যদি কেউ বলে কত প্রকার, কি বলবো? কিসের ভিত্তিতে স্যার? যদি বলে এক্সপ্রেশন অনুযায়ী, এক্সপ্রেশন মানে ভাব, যেমন তোমার কি নাম, তোমার নাম কি, এটা এক্সপ্রেশন অনুযায়ী প্রশ্নবোধক, বুঝলে না? তুমি বাজারে যাও, এক্সপ্রেশনটা কি? এটা উপদেশ বোঝা যাচ্ছে, তাই না? হ্যাঁ, কি সুন্দর পাখি, কি এক্সপ্রেশন করলাম? আশ্চর্য হলাম, এটাকে বলে এক্সক্লেমেটরি sentence. তাহলে এটাকে এক্সপ্রেশন ওয়াইজ সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা যায়, তাই না? কেউ যদি বলে sentence কত ভাগ, উত্তর কি হবে? কিসের ভিত্তিতে? হ্যাঁ, আমি বলে ঠিক আছে, এক্সপ্রেশনের ভিত্তিতে। তখন বলবো যে sentence পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, exclamatory, optative. যদি বলে স্ট্রাকচারের ভিত্তিতে কত প্রকার, তখন উত্তরটা হবে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তাহলে কীভাবে হবে পরের বিষয়। তারপর বলছে যে অ্যাসারশন ভিত্তিতে, অ্যাসারশন মানে হ্যাঁ কি না, কাজটি হবে কি হবে না, তার ভিত্তিতে সেন্টেন্সকে ভাগ করা যায় অ্যাফার্মেটিভ, নেগেটিভ। তো সবগুলো কথাই মনে হচ্ছে না শোনা শোনা, বাক্যগুলো তো মনে হচ্ছে এগুলো আমরা জানি জানি, তাই না? তাহলে sentence কত প্রকার, কিসের ভিত্তিতে sentence কত? এই প্রশ্ন তোমার এটা উত্তরে আরেকটা প্রশ্ন আছে, স্যার কিসের ভিত্তিতে? আমি বললাম ঠিক আছে, অ্যাসারশনের ভিত্তিতে। কত প্রকার sentence? কি কি? Affirmative, negative. Sentence কত প্রকার? আর স্ট্রাকচারের ভিত্তিতে বলবা তিন প্রকার। কি কি? Simple, complex, compound. বাক্য, sentence কত প্রকার? এক্স্যাক্টলি বললাম এক্সপ্রেশনের ভিত্তিতে পাঁচ প্রকার। কত প্রকার? কত প্রকার? কি কি?
এখন হয়তো আমরা বর্ণনা করতে যাব যে তোমার অ্যাসার্টিভ sentence কাকে বলে, এটা ভার্সনটা কি, ইন্টারোগেটিভ কি, ইম্পারেটিভ কি, এক্সক্লেমেটরি কি। তাহলে sentence কত প্রকার, এটা আনসার ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, তোকে আমি আবার ফ্রেশ করে বলছি। তাহলে দেখা যাচ্ছে sentence হিসাবে হয় পাঁচ প্রকার, তিন প্রকার, আট প্রকার, দুই প্রকার, 10 প্রকার, তাই না? কিন্তু এটাকে কখনো অ্যামালগেট করা যাবে না, মানে একসাথে করা যাবে না, এটা ভিত্তিতে বলতে হবে। তাহলে I repeat, sentence কত প্রকার?
কিসের ভিত্তিতে?
এক্সপ্রেশনের ভিত্তিতে পাঁচ প্রকার। Sentence কত প্রকার?
কিসের ভিত্তিতে?
স্ট্রাকচার ভিত্তিতে কত প্রকার?
তিন প্রকার।
কি কি? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এটা মনে রাখা সহজ, তাই না? তারপরে অ্যাসারশনের ভিত্তিতে sentence কত প্রকার? কি কি? অ্যাফার্মেটিভ, নেগেটিভ। কথা ক্লিয়ার? তাহলে আমাদের।